আসসালামু আলাইকুম। আমরা এখন ভয়ে আছি।
একশো নাম বলা না এই একশো নাম বলা কোথা আছে
আমরা এখন হচ্ছে ঈদ থেকে মানে হল থেকে যাচ্ছি বাসায়।
ফাঁকিও শালি শালি
এই সেগনা, এটা কোনো কথা? আমরা
শালি ফেল। না না ভাড়া কম দেয়নি তো, ভাড়া 700 দিয়ে আই.
হঠাৎ করে আমাদের গাড়ি গোরস্থানের সামনে আটকে গেছে। কখন কি হয়ে যেতে পারে আমরা বুঝতে পারতেছি না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ফাঁকিও
আমার ফাঁকি যায় আল্লাহ, সামনে গোরস্থান না।
তুমি পিক আপ দাও, তুই পিক আপ দে। ভোদার বেটা
হ্যাঁ দেখেন, হঠাৎ করে আমার গাড়িটা আটকে গেছে।
গাড়ি কিনা কোথা কিনিস কোথা কিনিস দাও ইয়া 700 টাকা
কখন বা কি হয়ে যেতে পারে আমরা বুঝতে পারতেছি না।
শালা 700 100 টাকা গ্যাস বিড়ি।
ভূতের আমি আর কি কব, যাই হোক, যখন তখন আমাদের ভূতটা খেয়ে মেরে ফেলতে পারে।
এই যা একটন গাঁজা খাই,
আর কি, এটা কোনো কথা? সামনে গোরস্থান।
একটন গাঁজা খাই।
দর্শক, আপনাদেরকে গোরস্থান দেখানো হবে একটু পরে।
আমাকে লোকজন গাঁজা
দাঁড়ানো, ওয়েট। আমরা ভূতের অবস্থায় রয়েছি। পিছনে আমাদের কে ওরা ঠেলতেছে না, আমি তো করছি ঠেলতেছে। হায় হায়। যাই হোক, আমরা এখন গোরস্থানের একদম সরাসরি গোরস্থানে এখানে চলে এসেছি।
ওই মাটির রাস্তা আসলে ভাঙা টাঙা
আপনারা দেখেন এই যে গোরস্থান। আর ক্যামেরায়
ভয়াবহ, এই ভয়ঙ্কর একটা সাউন্ড হয়। ধোয়া যাচ্ছে, ধোয়া যাচ্ছে,
ইরে আল্লাহ, কি সুন্দর। ই ভাই, ভয় করতেছে আমার। না, আমার ভয় করতেছে না, তুই কি করতেছিস রে?
ধোয়া যাচ্ছে, জানি ভয়ে ফিল হচ্ছে।
ওই গোরস্থানের আসলে ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না, কিন্তু আসলে এখানে গোরস্থান আছে। তো এই ভিডিওটা আপনারা কখন পেয়ে যাবেন আমরা জানি না।
রাত 2টার সময় ভাই থমথমে অবস্থা,
রাত 2টার সময় থমথমে অবস্থা। ওরে ভাই, আমার তো ভয় ভয় কাঁপতেছে।
থমথমে অবস্থা রাত 2টি বাজে। এই জন্য আমরা একটু একটা বিড়ি খাচ্ছি।
হয়েছে।